সম্মানিত আশিক রাসূলেরা, একটা ঘটনা আমি আগে আপনাদেরকে বলেছিলাম। ঘটনাটা ছিল এরকম, আমি আমার মুর্শিদের দরবারে ছিলাম দীর্ঘদিন, প্রায় এক যুগ থাকা অবস্থায় আমি আমার মুর্শিদের শেভ করতাম। একদিন পরে পরে তার শেভ আমি নিজেই করে দিতাম। তো শেভ করার পরে ওই যে ব্লেড দিয়ে শেভ করলে যে ছোট ছোট চুল মোবারক এবং দাড়ি মোবারক এবং নখ মোবারক এগুলো যে কাটতাম, এগুলাকে আমি ব্লেডের যে কাগজটা থাকে ওই কাগজে পুড়িয়ে বানাইয়া একটা হরলিক্সের ডিবার মধ্যে রেখে দিতাম, যত্ন করে হরলিক্সের ডিবার মধ্যে রেখে দিতাম। তো রাখতে রাখতে মানে ওনার যতদিন জীবিত ছিলেন সবগুলা ওই হরলিক্সের ডিবার মধ্যে সংরক্ষণ করে আমি রেখেছিলাম, যে পরবর্তীতে কোনো কাজে লাগবে বা যত্ন করে রাখবো ভবিষ্যতে। আমি যখন মুর্শিদের দরবার থেকে চলে আসলাম, এক বছর পার হয়ে গেল, তখন তো আমি আর ওই জিনিসপত্রগুলো আনলাম আনি নাই। তো ওই জিনিসগুলা হরলিক্সের ডিবার ভিতরে আপনার আমার লাইব্রেরি করে, আমার লাইব্রেরির আলমারির ভিতরে হরলিক্সের ডিবাটা ছিল। এর ভিতরেই আমার মুর্শিদের ওই নখ মুবারক, চুল মুবারক, দাড়ি মুবারক, এগুলা শেপের জিনিসপত্র, ব্লেড এগুলা ছিল। একদিন এক বছর অতিক্রম করার পরে আমার এটা আমাকে বললেন, বাবা আমাদের জন্ম তারিখ নাই আপনার কাছে? তো জন্ম তারিখ তো ছিল ডায়েরির মধ্যে, ডায়েরি তো ওই লাইব্রেরির মধ্যে, ওই আলমারির ভিতরে। তো আমি বললাম ছিল তো, এখন তো আমার কাছে কিছু নাই। এক সময় তো দরবারের সবই আমার কাছে ছিল, কিন্তু এখন তো কিছুই নাই। কিন্তু জবাবটা দিছি যে ছিল নাই, কিন্তু আমার মধ্যে এমন বেশি অ্যাকশন করছে, এটা এমন বেশি মনের মধ্যে কষ্ট দিছে যে আমি ভাষা বর্ণনা করতে পারবো না। ভীষণ কষ্ট লাগছে যে আজ আমি সর্বহারা কেন, সব তো আমার কাছে ছিল, এখন আমার কাছে কিছু নাই, এর অর্থ কি? যাই হোক, কিছুদিন যাওয়ার পরে দেওয়ানবাগ দরবার শরীফের ওই দায়রা শরীফের যে মাঠ, ওই মাঠ আমরা খরিদ করলাম। করার পরে যে মাঠের যার কাছ থেকে জমি খরিদ করেছিলাম, আপ্তু করে নাম, তার তো টাকা পয়সা দিয়েই জমিন দলিল করছে। সে আমাদের ম্যানেজার মৃত্যুর পরে ম্যানেজার যখন মারা যায়, সে আইসা দাবি করলো যে কিছু টাকা বাকি ছিল। আচ্ছা বলেন তো, কেউ টাকা বাকি রেখে জমিন দলিল করে দেয়? আমি বললাম ঠিক আছে, যদি আপনার টাকা পাওনা থাকে ম্যানেজারের ডায়েরি খুঁজে দেখি, ডায়েরিতে লেখা থাকলে টাকা পাবেন।
এরপরে ম্যানেজারের দায়িত্ব পালন করতেছিল চঞ্চল মিয়া। তো আমি চঞ্চল মিয়ারে বললাম, আলমারি খুলে দেখেন তো ওই ম্যানেজারের ডায়েরি পান কিনা। তো উনি ম্যানেজারের ডায়েরি খুলছে, খুলে দেখে পরিষ্কার লেখা আছে আব্দুর টাকা পয়সা দেওয়া শেষ। আব্দুর সামনে ছিল, শূন্য তাড়াতাড়ি বাগছে, আমি ধরা পড়ে গেছে যে আর এখান থেকে টাকাটা বোঝাই না। কিন্তু আমি আলমারির কাছে গিয়ে দেখি আমার ওই ডায়েরি, যে ডায়েরি চন্দ্রপাড়া আপনার আলমারির ভিতরে ছিল, লাইব্রেরির আলমারির ভিতরে, এই ডায়েরি এখানে স্টিল আলমারির ভিতরে ঢুকলো কেমনি? আমার ওই ডায়েরি পাইলাম, বাবাজারে কিছু ছবি মুবারক ছিল পাইলাম, মানে যা হারাইছিলাম আস্তে আস্তে পাওয়া শুরু হলো। এরপর একটা হরলিক্সের ডিব্বা পাইলাম, যে হরলিক্সের কোটার ভিতরে আমি সেভ করার জিনিসপত্রগুলো রাখছিলাম সব। পাওয়ার পরে আমি খুশি হয়ে গেলাম, শুকরিয়া আদায় করলাম। একদিন আমাদের কিছু আশেকের রাসূলদেরকে নিয়ে বৈশা, তখন আমি নাজমা মেটালের দোতলায় আমাদের অফিস ছিল, ওইখানে বৈশা আপনার কাগজ বিছে এর উপরে পুরিয়াগুলা খুললাম। ওই যে ব্লেডের কাগজের মধ্যে যে পুরিয়া বানায় বানিয়ে রেখেছি, এগুলা খুলে খুলে ওই মানে পরিষ্কার করতেছি, চাকাগুলা ভাঙ্গিয়া আমরা সব চুলগুলা পশমগুলা সব পরিষ্কার করতেছি। এত খুশঘ্রাণ বের হয়েছে যে আমরা 4-5 জন ছিলাম এই খেদমতে, সবার বৈশা থাকতে থাকতে ঠান্ডা লেগে গেছে, মানে সবার সর্দি হয়ে গেছে। আর এত খুশঘ্রাণ এখন আমার কাছে এগুলা সংরক্ষিত আছে যে বাইকগুলো দেখবেন কি ঘ্রাণ বের হয়। আমি এই ঘটনাটা আশেখ রাসুলদেরকে বলেছিলাম যে দেখেন, রেখে আসলাম ফরিদপুর চন্দ্রপাড়ায় একটা আলমারির ভিতরে, আর এখানে এসে পাইলাম আরামবাগে আর একটা স্টিল আলমারির ভিতরে আমার সেই কোটে। আনে আনে দিল কি, কে আনলো এখানে? এ তো তালা চাবি লাগানো। এটা কি অলৌকিক ঘটনা নয়? আজকে বলার কারণ যেটা, গত সপ্তাহে 2-3 দিন আগের ঘটনা, চন্দ্রপুরী রহমাতুল্লাহের বড় মেয়ের বড় ছেলে ফজলু করে নাম, সেও আমার কাছে থাকতো এখানে। সে 3-4 দিন আগে দরবারে আসছে এখানে, আইসা আমাকে ওই হরলিক্সের ডিবাটা, যেটার মধ্যে দাড়ি মোবারক, চুল মোবারক বা স্মৃতিগুলো রেখেছিলাম, ওই ডিবাটা নিয়ে আসছে। আইসা বলল, আপনি চলে আসছেন পরে আমি এটা যত্ন করে নিয়ে আমাদের বাড়িতে রেখে দিছিলাম, তো এটা আমার বহন করা সম্ভব না, আপনি রাখেন, আপনারটা আপনি ফেরত নেন।
এটা দেওয়ার আগে অলরেডি আরেকটা আমাকে দেওয়া হয়েছে। কি বলতে চাইছি আপনি বিষয়টা বুঝছেন তো? আমাকে একটা হরলিক্সের ডিব্বা দেওয়া হয়েছে, দাড়ি মোবারক দেওয়া হয়েছে, চুল মোবারক দেওয়া হয়েছে, নখ মোবারক দেওয়া হয়েছে, এবং খুব সেন্ট খুশগ্রানের সব পেয়েছি। এরপরে হরলিক্সের ডিব্বা আসলো কোথা থেকে? আমি তো রাখছি একটা, দুইটা তো রাখি নাই। কি ইহা কি আশ্চর্য মনে হয়, অলৌকিক মনে হয়? আমার কাছে দুইটা দেখে আমি মানে বোবা সেজে গেছি একদম, আরে কিভাবে সম্ভব? তো আমার মনে পড়লো, আর আলোচনা করলাম, দেখালাম যে দেখো আল্লাহ কি পারে। আমি কি আল্লাহর এই নিয়ামতটা অস্বীকার করতে পারবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জমানায় রাসূল সমস্ত সাহাবাদেরকে শিক্ষা দিয়েছিলেন, বরকতের জন্য যেখানে যা করো বিসমিল্লাহ বলে করো। এক মহিলা মুসলমান হয়েছে, তার স্বামী কিন্তু মুসলমান হয় না, ইহুদি। মহিলা মুসলমান হইয়া যা করে বিসমিল্লাহ বিসমিল্লাহ। স্বামী কয়, আরে কি পাইলা এটা বিসমিল্লাহ? মানে বিসমিল্লাহ আর সে ছাড়তেছে না। একদিন মহিলা তার অলংকার পত্র খুলে একটু থাকের উপরে রেখে বিসমিল্লাহ বলে রাখছে। তার স্বামীর ভিতরে ঢুকছে দুষ্টামির বুদ্ধি। সে বলে তোমার বিসমিল্লাহ আজকে ছোটাম। সে করছে কি, মহিলা যখন গোসল করতে গেছে ওইখান থেকে অলংকার গুলারে খুলে নিয়ে অন্য জায়গায় লুকিয়ে রাখছে। পরের দিন এক জায়গায় বেড়াইতে যাওয়ার কথা, তো মহিলার উনি বলছে যে বেড়াইতে যাবা সব রেডি করো। মহিলা গোসল টোসল করে জামা কাপড় পরে তার এই অলংকার পত্র বিসমিল্লাহ বলে ওইখানে হাত দিছে, দিয়া দিছে সত্যি সত্যি সব অলংকার ওইখানে আছে। স্বামী যে নিয়ে গেছে মহিলা তার জানে না, বিসমিল্লাহ বলে হাত দিছে পরে সবগুলা অলংকার পাইছে, উনি কানে গলায় সবগুলা লাগাইয়া রেডি হয়েছে। তো স্বামী আসছে, স্বামী তো ওইটা দেখার কথা, মানে আজকে বিসমিল্লাহ ছুটামো। আইসা দেখে যে আরে এর গলার মধ্যে তো সবই আছে। সে দৌড়ে গেছে যে যেখানে লুকাইছিলাম ওইটা কোথায় আছে, দিকে আসেনি। গিয়া দেখে ওইখানেও তার সে অলঙ্কার আছে। তখন মহিলারা জ্বরে ধরে কান্দা দিছে, দেয়া বলে আমাকে দয়াল রাসূলের কাছে নিয়ে যাও, আমি মুসলমান হব। সম্মানিত আশিক রাসূলেরা, ওই রাসূলের ওই বিদ্যা যেখানে আছে সেখানেই অলৌকিক ঘটনা ঘটে থাকে। ইহা সম্ভব না অসম্ভব বলেন তো? আমার কাছে ওই জিনিসগুলো সংরক্ষিত আছে, দুটোটা কাছের বয়ামের, হরলিক্সের বয়ামের মালামাল আমার কাছে সংরক্ষিত আছে, এবং খুললে এত সুন্দর খুশঘ্রাণ বের হয় আপনারা চিন্তাও করতে পারবেন না। সম্মানিত আশেক রাসূলেরা, আমার মুর্শিদ 14 চৈত্র 28শে মার্চ ইন্তেকাল করেছিলেন। আমি আরো বলছি আপনাদেরকে, তখন ছিল প্রচণ্ড গরম। তা আমি কাঠের একটা বাক্স বানাইয়া ওনাকে গোসল করে কাফন পরে বাক্সের মধ্যে রেখে দিয়েছি, কারণ দায়িত্বে আমি ছিলাম। তো আমি গোসলে দিছিলাম। উনি বুধবার 3টা 10 মিনিট ইন্তেকাল করেছিলেন। তা আমি ডিক্লারেশন দিছিলাম যে উনি শুক্রবারে জুমার নামাজের পরে তাকে রোজাতে রাখা হবে। এই প্রচণ্ড গরমের মধ্যে দেহ মোবারক রাখা, তো আমি আগে গোসল টুসল করে একটা বাক্সের মধ্যে রেখে দিয়েছিলাম। মানুষ দেখতে আসতেছে, সারা দেশের মানুষ যাকে যারা যাবে, তো উনি ডাক্তার খুলে রাখছি, মানুষ দেখতেছে। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, আমি দুইজন লোক নিয়োগ করেছিলাম ওনাকে বাতাস করার জন্য। পাখা দিয়ে সবসময় বাতাস করা হতো। একদম উনি ঘামতেছে, ঘামতে ঘামতে ওনার গায়ের যে কাফনের কাপড় ছিল, কাফনের জামা পর্যন্ত ভিজে গেছে। একজন লোক ওই চেহারা মুবারকের যে ঘাম বীজা টপটপায় পড়তেছে, যে তুলা দিয়া মুছতে মুছতে একটা শিশির ভিতরে ওই ঘামের পানিগুলা চিবা চিবা রাখছে। প্রায় মনে করেন 200 টাক মতো ঘাম হবে, 200 টাক পরিমাণ ঘাম হবে, শিশির ভিতরে সে রাখছে জমায়। ওই চেহারা মুবারকের ঘাম মুছা মুছা এবার তুলা দিয়ে রাখতেছে। কিছুদিন পরে আসলে এই সমস্ত জিনিস ধরে রাখা কঠিন। উপর থেকে নামায় এটা দেখতে গেছে ওই লোক ঢাকারই, আমারই এক জাকের ভাই ছিল। নাইমা দেখতে গেছে, হাত থেকে আইতে পুরা পাকার মধ্যে মানে বোতলটা ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পরে খুশগ্রান বের হয়েছে। ওরা দেখতে পারেন ভয়ে পরে আমার কাছে যে তুলাটা ছিল, এই তুলাটা নিয়ে উনি চলে আসছেন। আইসা বললেন যে আমি বিয়াদবি করছি, আমার তো ওই যে গামটা নষ্ট হয়ে গেছে, এই তুলাটা আছে, তাই আমি অর্ধেকটা তুলা তাকে কাইটে দিয়ে দিছি আর অর্ধেকটা আমার কাছে রাখছি। এখনো ওই তুলার মধ্যে যদি আপনি গ্রান দেখেন, এটা জগতের কোনো গ্রানই না, অসম্ভব গ্রান। আচ্ছা, আপনারা কি শুনেছেন মৃত্যুর পরে মানুষ গামে? কোথাও শুনছেন নাকি? কিন্তু গামছে যে এরকম বহু লোক দেখেছে, চোখের পলক নড়ত একদম স্পষ্ট, যে মনে হয় উনি এখন এই মুহূর্তে তাকাবে। ওনার ঠোঁট মুবারক নড়ত যে এইমাত্র ডাক দিয়ে কথা বলবে। তো হাদিস শরীফ আছে, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা ইয়ামুত, হুঁশিয়ার হও, সাবধান হও, অলি আল্লাহর অমর। তো অলি আল্লাহর অমর এর বাস্তব প্রমাণ আমরা পেয়েছি।
পরিষ্কার না পরিষ্কার না? যদি আল্লাহর খাঁটি ওলি হয় তো তার অসংখ্য অলৌকিক কারামত থাকবে, থাকবে না থাকবে না? সুতরাং এটা বিচিত্র কিছু ঘটনা নয়। এটা নবীদের জমানায়ও ছিল, রাসূলদের জমানায়ও ছিল, আউলিয়া কেরামদের জমানায় আছে। যাদের কাছে এই অলৌকিকত্ব আছে তারাই বলে নায়েবে রাসূল, তারাই রাসূলের উত্তরসূরি, তারাই অলি আল্লাহদের নবী রাসূলদের উত্তরসূরি। আর যাদের কাছে অলৌকিক কারামতি নাই তারা আসলে নায়েবে রাসূল নয়। পরিষ্কার না পরিষ্কার না? আমাদের মুক্তি পেতে হলে নায়েবে রাসূলদের অনুকরণ করতে হবে। নায়েবে রাসূলদের অনুকরণ ব্যতীত কারো মুক্তি হবে না। পরিষ্কার না পরিষ্কার না? আসুন রাব্বুল আলামিনের সাহায্য চাই, তিনি যেন দয়া করে আমাদেরকে সিরাতুল মুস্তাকিমে টেনে উঠে এলেন। আমিন।